আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আমি গ্যাসের চুলা অন করেছি, তারপর কড়াই বসে তেল দিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল মাংস স্টাইলে, মাংসকে হার মানাবে। কীভাবে আমি রান্না করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তেল গরম হয়ে গেছে, শুকনো মরিচ, কাঠ, এলাচ, কাঁচা মরিচের আমি ফোড়ন করলাম। এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব মাছটা। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ বাটা। কাঁঠাল ভাজিটা যেহেতু আমি বছরে একবার খাই, খুব মনোযোগ সহকারে এবং যত্ন সহকারে রান্না করি আমি। আর এর মধ্যে আমি দিলাম হলুদ, মরিচ, জিরা, তারপর দিয়েছি লবণ আর মাংসের মশলা। আর আমি এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। এভাবে বাসায় আপনারা রান্না করবেন, কাঁঠালটা অনেক মজা হয়। মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখেন ওপরে তেল ভাসছে। এখন আমি কাঁঠালটা কেটে ধুয়ে ঝাঁঝরিতে পানি ঝরাতে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আঁচটাকে কম করে দিব, অল্প আছে, আমি এটা ভাপে ভাপে কষাবো। এর মধ্যে আমি এখন পানি দিয়ে দিব। এত সুন্দর একটা ঘ্রাণ আসছে আপু ভাইয়ারা, মানে যখন রান্না করবেন এরকম স্টাইলে বুঝতে পারবেন কত সুন্দর একটা ঘ্রাণ। তো এই তো কাঁঠালটা আমার হয়ে এসছে, দেখেন কি সুন্দর তেলটা উপর দিকে ভাসছে। আর যেহেতু আমি এটা ভাজি করছি না, যে শুকনো শুকনো হবে, এটা আমার চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল। এটা কত সুন্দর কালার, এটা লোভনীয় হয়ে এসছে। আর দেখতে পাচ্ছেন এই তো এই যে ভাতের মধ্যে পুটলি ভর্তা যেটা মসুরের ডালে, ওটা আমি বানাবো। ওই জন্য কাঁচামরিচ, পেঁয়াজ আর এই তো শুকনো মরিচ ভাজা সুন্দর করে আমি মশলাটা মেখে নিচ্ছি। এর মধ্যে আমি এখন মুসুরের ডালটা দিয়ে দিচ্ছি। আর এই তো পুটলি ভর্তার থেকে আমি বানাবো, পুটলি থেকে ডালটা ঢেলে নিলাম। আর এইভাবে ভর্তা বানাবেন মুসুরের ডালের অনেক ভালো লাগে।
আল্লাহ, আজকে দুপুরবেলায় খাচ্ছি বছরের প্রথম চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল আর মসুর ডালে পুটলি ভর্তা, লেবু আর তেলাপিয়া মাছ ভাজা। তো কেমন লাগলো থালাটা দুপুরের লাঞ্চ?